রাজধানীর গুলশানে সাবেক সংসদ সদস্য শাম্মী আহমেদের বাসায় চাঁদার দাবির ঘটনায় গ্রেপ্তার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক নেতা রিয়াদের বাসা থেকে উদ্ধার হয়েছে ২ কোটি ২৫ লাখ টাকার ৪টি চেক। চাঞ্চল্যকর এই ঘটনায় জড়িতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেয়ার পাশাপাশি তদন্তে আরও নতুন তথ্য বেরিয়ে আসছে।
2 কোটি 25 লাখ টাকা দামের, 25 লাখ টাকার যে চেকটা, সেই চেকটা কার বাসা থেকে উদ্ধার করা হয়েছে?
এটা তদন্তাধীন রয়েছে। এটা রিমান্ডে থাকা জনৈক রিয়াদ নামে একজনের বাসা থেকে পাওয়া গেছে।
ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের অভিযানে চাঁদাবাজির ঘটনায় জড়িত থাকা সন্দেহে গ্রেফতার করা হয় আব্দুর রাজ্জাক বিন সুলাইমান ওরফে রিয়াদকে। রিয়াদ ছিলেন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় সদস্য, যিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে ছাত্র রাজনীতিতে যুক্ত হন।
একটা কথা বলতে চাই, সেটা হলো যে 2000-এর অধিক শহীদ, লক্ষ লক্ষ মানুষ আহত হয়েছে কেবল একটা নির্বাচনের জন্য।
গুলশানের একটি বাড়িতে গিয়ে ৫০ লাখ টাকা চাঁদা দাবির অভিযোগে তাকে গ্রেফতার করে গোয়েন্দা পুলিশ। পরবর্তীতে তার রাজধানীর নাখালপাড়ার বাসা থেকে উদ্ধার হয় ৪টি চেক, যার মূল্য ২ কোটি ২৫ লাখ টাকা।
একটা চেকের এখানে বিষয় আসছে 2 কোটি 25 লাখ টাকার। এটা এই মামলায় যে গ্রেফতারকৃত রিয়াদ নামে একজন, আমরা অন্যান্য বিষয়গুলো তদন্ত করছি, এটা অব্যাহত আছে।
ডিএমপির উপকমিশনার মোহাম্মদ তালেবুর রহমান জানান, জিজ্ঞাসাবাদে পাওয়া তথ্য অনুযায়ী নাখালপাড়ার বাসায় অভিযান চালিয়ে আমরা ৪টি চেক উদ্ধার করি। এসব চেকের মূল্য প্রায় ২ কোটি ২৫ লাখ টাকা। বিষয়টি তদন্তাধীন, আলাদা মামলা করার প্রক্রিয়া চলছে।
আশা করি তদন্ত শেষে এগুলো বিস্তারিত জানা সম্ভব হবে।
তালেবুর রহমান আরও বলেন, ভুক্তভোগীরা আগেই পুলিশকে জানালে এ ধরনের ঘটনা প্রতিরোধ করা সম্ভব হতো। তদন্তে দেখা যাচ্ছে তাদের কোনো দুর্বলতা ছিল কিনা বা আর কেউ জড়িত রয়েছে কিনা।
আগেই যদি ইনফর্ম করতে হয় তো পরবর্তী অপরাধগুলো ঠেকানো যেত। আমরা বিষয়গুলো খতিয়ে দেখছি কি কারণে তারা চাঁদা দিয়েছিল বা এক্ষেত্রে আসলে এখানে যারা জড়িত ছিল, আমি এটা মনে করি কোনো দলীয় পরিচয় কারোর কাছে মুখ্য বিষয়টা। আমরা যে সম্ভাব্য কারণগুলো এবং এখানে যারা জড়িত ছিল তারা ব্যতীত আর অন্য কেউ আছে কিনা সেটাও আমরা তদন্ত করে দেখছি। আশা করি তদন্ত শেষে এগুলো বিস্তারিত জানা সম্ভব হবে। আমরা যে কোনো সময় সতর্ক রয়েছি, যে কোনো অরাজক পরিস্থিতি মোকাবেলা করার জন্য ডিএমপি তার পূর্ণাঙ্গ সক্ষমতা নিয়ে কাজ করছে। এই ক্ষেত্রে যদি কেউ আইন শৃঙ্খলা অবনতি করার চেষ্টা করে সেটা আমরা অবশ্যই আইনানুগভাবে মোকাবেলা করব।
চাঁদাবাজির অভিযোগে রিয়াদকে ইতিমধ্যেই স্থায়ীভাবে বহিষ্কার করেছে তার সংগঠন। পুলিশ বলছে, দলের পরিচয় বড় বিষয় নয়, অপরাধী যেই হোক তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে।